নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি গুরুদেবের বাড়িতে। আর গুরুদেবের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, সেই উপলক্ষেই কিন্তু আমরা যাচ্ছি। আর এই মুহূর্তে আমরা কিন্তু রেল গেটে আটকে গিয়েছি, কেননা ট্রেন আসছে এক্ষুনি, রেল গেট পড়ে গিয়েছে। আর ট্রেন চলে গেলেই কিন্তু আমরা গুরুদেবের বাড়িতে রওনা হব। বন্ধুরা, ফাইনালি কিন্তু গুরুদেবের বাড়িতে এসে আমরা পৌঁছালাম। এটাই হচ্ছে গুরুদেবের বাড়ি। আর প্রথমেই দেখতে পাচ্ছি আমরা অনেক ভক্ত কিন্তু প্রসাদ সেবা করতে বসেছে। তো এখন প্রসাদ বিতরণ হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে গুরুদেব। তো গুরুদেবের কাছে কিন্তু সবাই প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু পরেই কিন্তু গুরুদেবকে আমরা প্রণাম করব, প্রণাম করে ওনার আশীর্বাদ নেব। এখনও পর্যন্ত প্রসাদ খাবার ভিড়টা জাস্ট দেখো তোমরা একবার, সেই লেভেলের ভিড়। তো এই ব্যাচে আমরা বসতে পারিনি, পরের ব্যাচে আমরাও কিন্তু প্রসাদ খেতে বসবো। তো চলো দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরাও প্রসাদ খেতে বসে পড়লাম। তো সেই ভিড় ঠেলে অবশেষে কিন্তু এখন বসলাম প্রসাদ খেতে। আর ভিড় ঠেলে প্রসাদ খাবার মজাই কিন্তু একটা অন্যরকম। তোমরা যারা ভিড় ঠেলে প্রসাদ খাও তারা নিশ্চয়ই জানো। আর এখন কিন্তু আমরাও সেই ভিড় ঠেলেই প্রসাদ খেতে বসলাম, এর মজাই কিন্তু একটা অন্যরকম। সত্যি বলছি, এক কথায় অসাধারণ একটা অনুভূতি। তো আমাদের কিন্তু প্রসাদ খাওয়া কমপ্লিট, আমরা কিন্তু অলরেডি গুরুদেবের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এখন রেল লাইন পার হচ্ছি। আর এইখানে দেখো সবাই কিন্তু একটু ফটোশ্যুট করতে ব্যস্ত বাড়ির সবাই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর কোনো বন্ধু চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি ভিডিওটা বড় করছি না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, টাটা।